একটা কথা বলি যে পনেরো তারিখ সিট কনভার্ট যেটা সম্পূর্ণ ইল্লিগ্যাল, সেইটা যদি আমাদের হয়ে বলার কেউ না থাকে, এর থেকে চরমতম লজ্জার আর কিছু হতে পারেনি। কারণ আমরা ভুরি ভুরি টাকা খরচ করে, সময় খরচ করে, ভবিষ্যৎকে নষ্ট করে এই আপারের উপর পড়ে আছি। অথচ এই সামান্যটুকু বলার জন্য যদি কেউ না থাকে, তাহলে আর কি বলবো, তার থেকে চরমতম দুঃখ কিচ্ছু হতে পারে না। এইভাবে সিট কনভার্ট করে, সিট অ্যাডজাস্টমেন্ট করে কোনোদিন কোনো নিয়োগ সম্ভব নয়। ইতিহাসের পাতায় এটা এক লজ্জাজনক অধ্যায়। কারণ ইতিহাসে ধরুন পাঁচটা পাঁচজন ওয়েটিং আছে, আমি পাঁচটা সিট বাড়িয়ে দিলাম। অঙ্কে দশজন ওয়েটিং আছে, আমি দশটা সিট বাড়িয়ে দিলাম। হ্যাঁ, আর ভূগোলে ধরুন এসসি কোথায় ধরলাম পাঁচটা সিট আছে, আমি পাঁচটা সিট বাড়িয়ে দিলাম। এরকম সিট কনভার্ট করে নিয়োগ হয়ে নিয়োগ হয়েছে, এটা আমি আমার জীবনে কোনোদিন দেখিনি। অনেক কম্পিটিটিভ পরীক্ষায় বসেছি, তার রেজাল্ট পেয়েছি, কিন্তু এইভাবে অ্যাডজাস্টমেন্ট করে কোনো নিয়োগ আমি আমার চোখে দেখিনি। তাই বারবার সবাইকে অনুরোধ করছি, স্যারকেও অনুরোধ করছি, একটু একটু আমাদের হয়ে বলুন, কারণ আমাদের জীবন যন্ত্রণাপূর্ণ হয়ে গেছে, আমাদের জীবন শেষের শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমাদের জীবনের আর কোনো শেষ নেই, শেষের সূচনাও হয়ে গেছে, হয়তো উপসংহারও নেমে আসছে। কারণ এই কটা বছর ধরে আমরা শুধু যন্ত্রণাই পেয়েছি দিনের পর দিন। তাই বলছি এইটুকু অন্তত একটু বিকাশবাবু যেন বলে, স্যারকেও অনুরোধ, সবাইকেই অনুরোধ, সবাই মিলে অনুরোধ করুন যেন বিকাশবাবু এই সিট কনভার্টের বিরোধিতা করেন। এটা কিন্তু খুব একটা সহজ উপায়, আর এই সহজ উপায় করেই বারোশো একচল্লিশকে যদি আটকে দেওয়া যায়, সরকার তখন আমাদের জন্য ভাবতে বাধ্য হবেই হবে। তা না হলে কিন্তু আপার জিনিসটার ইতি হয়ে গেল, শেষ হয়ে গেল আমাদের স্বপ্ন। একটা কথা বলি যে পনেরো তারিখ সিট কনভার্ট যেটা সম্পূর্ণ ইল্লিগ্যাল, সেইটা যদি আমাদের হয়ে বলার কেউ না থাকে, এর থেকে চরমতম লজ্জা।
লজ্জার আর কিছু হতে পারেনি। কারণ আমরা ভুরি ভুরি টাকা খরচ করে, সময় খরচ করে, ভবিষ্যৎকে নষ্ট করে এই আপারের উপর পড়ে আছি। অথচ এই সামান্যটুকু বলার জন্য যদি কেউ না থাকে, তাহলে আর কি বলবো, তার থেকে চরমতম দুঃখ কিচ্ছু হতে পারে না। এইভাবে সিট কনভার্ট করে, সিট অ্যাডজাস্টমেন্ট করে কোনোদিন কোনো নিয়োগ সম্ভব নয়। ইতিহাসের পাতায় এটা এক লজ্জাজনক অধ্যায়। কারণ ইতিহাসে ধরুন পাঁচটা পাঁচজন ওয়েটিং আছে, আমি পাঁচটা সিট বাড়িয়ে দিলাম। অঙ্কে দশজন ওয়েটিং আছে, আমি দশটা সিট বাড়িয়ে দিলাম। হ্যাঁ, আর ভূগোলে ধরুন এসসি কোথায় ধরলাম পাঁচটা সিট আছে, আমি পাঁচটা সিট বাড়িয়ে দিলাম। এরকম সিট কনভার্ট করে নিয়োগ হয়ে নিয়োগ হয়েছে, এটা আমি আমার জীবনে কোনোদিন দেখিনি। অনেক কম্পিটিটিভ পরীক্ষায় বসেছি, তার রেজাল্ট পেয়েছি, কিন্তু এইভাবে অ্যাডজাস্টমেন্ট করে কোনো নিয়োগ আমি আমার চোখে দেখিনি। তাই বারবার সবাইকে অনুরোধ করছি, স্যারকেও অনুরোধ করছি, একটু একটু আমাদের হয়ে বলুন, কারণ আমাদের জীবন যন্ত্রণাপূর্ণ হয়ে গেছে, আমাদের জীবন শেষের শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমাদের জীবনের আর কোনো শেষ নেই, শেষের সূচনাও হয়ে গেছে, হয়তো উপসংহারও নেমে আসছে। কারণ এই কটা বছর ধরে আমরা শুধু যন্ত্রণাই পেয়েছি দিনের পর দিন। তাই বলছি এইটুকু অন্তত একটু বিকাশবাবু যেন বলে, স্যারকেও অনুরোধ, সবাইকেই অনুরোধ, সবাই মিলে অনুরোধ করুন যেন বিকাশবাবু এই সিট কনভার্টের বিরোধিতা করেন। এটা কিন্তু খুব একটা সহজ উপায়, আর এই সহজ উপায় করেই বারোশো একচল্লিশকে যদি আটকে দেওয়া যায়, সরকার তখন আমাদের জন্য ভাবতে বাধ্য হবেই হবে। তা না হলে কিন্তু আপার জিনিসটার ইতি হয়ে গেল, শেষ হয়ে গেল আমাদের স্বপ্ন।